আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে একটা প্রতিদিনের মতো একটা টপিক নিয়ে আসলাম। যেহেতু ভিডিও প্রতিদিনই দেই আমি, তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবে বুঝতে পারবেন। নিয়ম কানুন বলে দেওয়া হবে, আর স্ক্রিনে লাস্টে দেওয়া হবে লিখে মন্ত্র। এটা একটা মন্ত্র, হিন্দু শাস্ত্রীয় একটা মন্ত্র, গুরুবিদ্যা, গুরুমুখী মন্ত্র। তাই অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে কবিরাজি শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন কীরকম বিদ্যা চান, সেরকম বিদ্যা দেওয়া হবে। অবশ্যই কমেন্ট আর শেয়ার অল্প অল্প হয়, মানুষে দেখে বেশি, ভিডিও দেখে অথচ কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না। তো দেখার পর তো অনেক আমার মোবাইলে অনেক অনেক টাইম ওঠে, কতজনে দেখলো না দেখলো এটা উঠে, বুঝতে পারা যায়। কিন্তু অথচ লাইক নাই, শেয়ার নাই, কমেন্ট নাই। তাই বিদ্যা দিতে মনে চায় না, কারণ একা একা কোনো দিন কী হয় না, একা একা মাঠে খেলা করান যায় না। মাঠে খেলা করলে অবশ্যই মানুষ লাগে, বিপরীত প্রার্থী লাগে, একা একা কোনো দিন খেলা জমে না। তাই আপনারা যদি বিদ্যা চান অবশ্যই কমেন্ট করবেন কীরকম বিদ্যা চান, আর বিদ্যা কীরকম কাজ করে অবশ্যই কমেন্ট করবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর কাজ করে, এনে কাজে খাটাই না বিদ্যা, এনে পরীক্ষিত গুরুবিদ্যা, গুরুমুখী বিদ্যা। তাই বিদ্যাটার অনেক সময় মানুষ দেখা গেল জিন ভূত ছাড়াইতে যায়, ছাড়াইতে গেলে কি হয়, অনেক সময় জিন ভূতে আক্রমণ করে বহে উল্টে। জিন ভূতের কি আক্রমণ করবো, জিন ভূতে উল্টে আক্রমণ করে। আবার অনেক সময় জিন ভূতে আক্রমণ না করলেও অন্য কোনো কবিরাজে আসুলি করে, তার বিদ্যা কাজে না খাটে, বিদ্যা নষ্ট করে, ফাঁকে তিনে বয়ে বয়ে এই কাম করে। তাই এইটা কইরা নিয়ে বইলে রুগী দেখবার নিগে অবশ্যই কেউ কোনো কিছু করা হবে না, কোনো কবিরাজ, তান্ত্রিক, কোনো জিনপুরি, দেব দানব কেউ কিছু করা হবে না। তাই এটা নিয়মকরণ বলে দেওয়া হবে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন, কাইটা কাইটা দেখলে বুঝতে পারবেন না। তাই আমি সব ভিডিওতে বলি, কাইটা কাইটা দেখলে বুঝতে পারবেন না। আর বিশেষ করে আপনারা কমেন্ট করবেন কীরকম বিদ্যা চান।
বিদ্যারা আমি এক দুইবার বলে দিই মুখে, তারপর নিয়মকরণ বলবো। ভূত প্রেত দানা দৈত্য যত আছে পথে, আমারে দেখিয়া পালাই সকলে ভয়েতে, কার আজ্ঞে বড় পীর সাহেবের আজ্ঞে, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। এই হলো মন্ত্র। আর একবার বলে দিই, ভূত প্রেত দানা দৈত্য যত আছে পথে, আমারে দেখিয়া পালাই সকলে ভয়েতে, কার আজ্ঞে বড় পীর সাহেবের আজ্ঞে, শীঘ্রই লাখ শীঘ্রই লাখ। আবার বলে দেই, আপনারা লেখা দেখে অবশ্যই করবেন, লেখা দেখে দেখে মুখস্থ করবেন, হয়তো বা খাতায় লিখে নেবেন। অনেক সময় ভিডিও ডিলিট করে দেই কোনো সমস্যার কারণে অনেক সময়, তাই আপনারা যখন যে ভিডিও দেবো অবশ্যই আপনারা খাতায় লিখে নেবেন। আরেকবার বলে দিই, ভূত প্রেত দানা দৈত্য যত আছে পথে, আমারে দেখিয়া পালাই সকলে ভয়েতে, কার আজ্ঞে বড় পীর সাহেবের আজ্ঞে, শিগগি শিগ্গ লাখ শিগ্গ লাখ। এলো মন্ত্র। নিয়মকানুনের দিকে যাওয়া যাক। নিয়মকানুন, যে কোনো জিনগ্রস্ত রোগী বা দেখা গেল কেউ কোনো জাদুগ্রস্ত রোগী, জাদু করছে কেউ, এরকম রোগী যখন দেখবেন অবশ্যই নিজের শরীর সবসময় বন্ধ করে নেবেন, সবসময় বন্ধ রাখবেন। কবিরাজ যারা যারা এই পথের প্রতীক অবশ্যই শরীরবদ্ধের তাবিজ নিয়ে নেবেন। আর যারা ইসলামী লাইনে কবিরাজি করেন তা করে কোনো তাবিজ কবজের দরকার নাই, তারা অবশ্যই সকাল সন্ধ্যার আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তবেই চলে যাবে। আর জিনভূতের কাজ করবার গেলে অবশ্যই যারা ওই যে কইছে যে খালি হাতে কোনদিন বাঘ বাঘ দৌড়ান যায় না, তো অবশ্যই কবিরাজি করবার গেলে শরীরবদ্ধ জরুরি। আগে নিজে না বাঁচলে পরের বাঁচান যায় না, আগে নিজের উপকার যদি না হয় পরের উপকার করবেন কি দিয়া? তাই নিজে আগে বাঁচবেন, তবে এসে পরের উপকার করতে পারবেন, বাঁচাইতে পারবেন। হ্যাঁ, নিয়ম কারণ যখন রুগী নিয়ে সামনে নিয়ে বসবেন, সামনে নিয়ে বসার আগেই অবশ্যই আপনি বসবেন। বা দেখা গেল রুগী আসে বাড়িতে, তখন আপনার তো জানাই আছে রুগী আসবো কোন টাইমে আহে, বা আপনি বলে দিলেন, বা রুগী আসলো, আসার পরে আপনি বসবেন, রুগী সামনে নিয়ে বসবেন, বসার পরে আপনি একটা ডাল, বেল গাছের একটা ডাল বানিয়ে নেবেন, নইলে একটা ডালিম ডাল দিয়ে, আর তা নইলে একটা কাশি হলেও চলে, কাশি যে যে কাশি দিয়ে ধান কাটে, এই কাশি দিয়ে তিনবার মানে একবার মন্ত্র পড়বেন, একটা করে গুলদাগ দিবেন, আবার দুই ইঞ্চি ফাঁকি, আবার একবার মন্ত্র পড়বেন, ওই কাশির মধ্যে ফু দিয়ে নেবেন আবার আগে, আর কাশির মধ্যে ফু দিয়ে একবার ফু দিয়ে আর মন্ত্র পড়তে পড়তে দাগ দিবেন। এইভাবে তিনটা দাগ দিবেন ওই দুই ইঞ্চি ফাঁকে ফাঁকে, তাহলে তিন দাগ হয়ে গেল, তাই কুণ্ডিল হয়ে গেলো। এইটার ভিতরে সুন্দর ববাইন, বইয়া তারপরে ঝাড়ফুঁক করবেন। কোনো কবিরাজ, কোনো জিন ভূত, দেও দানব, দেও দৈত্য, কোনো মাদার কালী ফাদার কালী কেউ না কোনো ক্ষতি করা হবে না। এটা যদি ঠিকঠাক মতো কইরা নিয়ে বসেন, এটা পরীক্ষিত বিদ্যা। আর আমার বিদ্যা পাইয়াই আপনি কবিরাজি করবার যায় না, অল্প বিদ্যা ভয়ঙ্কর। তাই দুই চারটা মন্ত্র শিখাই কবিরাজি করান যাবো না। কবিরাজি শিখবার গেলে এটার মধ্যে গবেষণা করা লাগবো, এটার মধ্যে যাচাই ফাচাই করা লাগবো। এটা যখন কবিরাজ পুক্তা হবেন তখন গিয়ে আপনি কবিরাজি করা হবেন। কবিরাজি করবা গেলে উস্তাদ নাগে, উস্তাদের দিক নির্দেশনা নাগে, অনুমতি নাগে, বাপ মায়ের অনুমতি নাগে, তবেই কবিরাজি করন যায়। আমি এই দুই চারটা বিদ্যা দিয়েই আর এই দুই চারটা বিদ্যা পাইয়াই আপনি কবিরাজি করবা যাই না। অবশ্যই কিছু থাকলে সে কিছু কামাই করা যায়, কিছু না থাকলে কিছু করা যায় না। ওই যে কথাই আছে না যে যার মাথায় তেল আছে তার মাথায় মানুষে তেল দেয়, আর যার মাথায় তেল নাই তার মাথায় কেউ তেল দেয় না। তাই কিছু বিদ্যা, অল্প বিদ্যা ভয়ঙ্কর হয়, কিছু বিদ্যা শিখাই কবিরাজি করবা যাবেন না। আজকে বিদ্যা বিদ্যা দিতে আছে, আমি আস্তে আস্তে দিতে আছি, আপনারা শিখতে থাকুন আর আস্তে আস্তে করবেন। যে কোনো কাজ করবা এগুলো অনুমতির দরকার আছে অবশ্যই। তাই বিদ্যা মন্ত্রটা দেওয়া হোক, আপনারা স্ক্রিনে দেখে নেবেন। এখন আমি মন্ত্রটা দিই, আজ অনেক লম্বা হয়ে গেলো ভিডিও, তাই রাখি আজ। আসসালামু আলাইকুম।